এক সময় গ্রাম বাংলার শীত মানেই ছিল কাঁথা এবং পিঠে। কাঁথায় কে কত সুন্দর ডিজাইন তুলতে পারে সেই আশায় রোদে পিঠ দিয়ে সকলেই বসে পড়তো সেলাইয়ের উদ্দেশ্যে। আর এই কাঁথাগুলো সেলাই হতো মূলত পুরনো কাপড় থেকে সংগ্রহ করা সুতো দিয়ে। নতুন সুতো কেনার বিলাসিতা তখন ছিল না বললেই চলে। যত দিন যাচ্ছে কাঁথা প্রায় হারিয়ে যাচ্ছে মানুষের বিছানা থেকে, সেখানে জায়গা করে নিচ্ছে নতুন কম্বল। কিন্তু আজও শীত এলে এমন কোনো বাড়ি নেই যেখানে পিঠে তৈরি হয় না। ধনী থেকে দরিদ্র সকলের বাড়িতেই কিছু না কিছু পিঠে কিন্তু আমরা সকলেই বানিয়ে থাকি। আর আমার মা থাকতেই আমি এই বছরের প্রথম পিঠে খেয়ে নিয়েছি। মা চলে গেছে, প্রায় অনেক দিন হয়ে গেছে, সেই ভিডিওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো মাকে বলেছিলাম মূলত দুটো পিঠে বানাতে, একটা পাটিসাপটা আর একটা পুলি পিঠে। সেই জন্য মা নিজেই বা ঘরে যে চাল ছিল, মানে আমরা যেই চালটা দিয়ে ভাত খেয়ে থাকি সেই চালটাই ভিজিয়ে রেখেছিল আগের দিন, তারপর সেটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিল। কিন্তু গুঁড়োগুলো বেশি একদম মিহি হয়নি বলে সেটাই পাটিসাপটা ভালো হয়নি। আর এখানে আমি দেখুন নারকেল কুড়াতে বসে গেছি, নারকেল কুড়োনি নেই, তাই নারকেলটাকে এরকমভাবে পুরোটাই তুলে নিয়েছি। তারপরে এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। আর গুড়টা আমার অনেক দিন থেকেই ঘরে ছিল, সেই গুড়টাও আমি ভাবলাম এই সময় কাজে লাগিয়ে দিই। অনেক দিন থেকেই ঘরে গুড়টা পড়েছিল, খাওয়াই হচ্ছিল না। আর দেখুন কথা বলতে বলতে নারকেলগুলো কুচিয়ে আমি এইভাবে পেস্ট করে নিয়েছি। আজ বানাবো সুজির পুলি পিঠে। বিয়ের পর প্রথম আমার শাশুড়ি মায়ের কাছে আমি এই সুজির পুলিটা খেয়েছিলাম। আমাদের বাপের বাড়িতে কখনোই মা ঠাকুমা এই সুজির পুলিটা করেনি। আমাদের বাড়িতে সাধারণত ওই চালের গুঁড়ো দিয়েই পুলি পিঠেটা বানানো হতো। কিন্তু বিয়ের পরে প্রথম শাশুড়ি মায়ের কাছে এই সুজির পুলিটা খেয়েছিলাম, তারপর থেকে এই পিঠের প্রেমে পড়ে গেলাম। মানে সুজির পুলিটা এত নরম সফট থাকে, দুদিন ঘরে রেখে দিলেও এটা একদম শক্ত হয় না। তো শাশুড়ি মায়ের মতনই এখানে সুজিটাকে আমি প্রথমে গরম জল দিয়ে তারপরে এর মণ্ড বানিয়ে নিয়েছি। আর তারপরে সেটাকে কড়াই থেকে নামিয়ে সেই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম সেই পেস্ট করে রাখা হচ্ছে নারকেল আর গুড়টা। এবার এটা একটু জাল করে নেব, মানে পুলি পিঠার পুর করার জন্য। মা ওইদিকে পুলির পুরটা করছিল আর এইদিকে আমি সুজিগুলোকে ভালো করে লেচি করে নিচ্ছিলাম ছোট ছোট করে। আমার মা ঠাকুমাকে দেখেছি পুলি পিঠে এরকম বড় বড় করে এরকম গোল গোল করে নিত, প্রথমে গোল্লা পাকিয়ে তারপরে বড় করে একটা রুটি বেলতো। রুটি বেলে তারপরে সেই রুটির চারপাশে অল্প অল্প করে পুর ভরে একসঙ্গে অনেকগুলো পুলি কেটে ফেলতো। এতে একসঙ্গে অনেকগুলো পুলি পিঠে হয়ে যায়। এর আগে আমি অনেকবার এই পুলি পিঠে খেয়েছিলাম, কিন্তু নিজে হাতে কোনো দিন আগে বানাইনি। আজকে মাকে বললাম আমি আজকে নিজে হাতেই বানাবো। তো সেই জন্যই এখানে দেখুন রুটিটা বেলতে বসে গেছি। সুজিটা যেহেতু খুব নরম, তাই এটা খুব হালকা হাতে আস্তে আস্তে করে বেলে নিতে হয়, নইলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ছোটোবেলায় পৌষ সংক্রান্তিতে ঠাকুমা অনেক রকমের পিঠে বানাতো। তার মধ্যে যেমন চিতই পিঠে ছিল, তেমন এক ধরনের গুড় ভরা মুটমুট করা পিঠেও ছিল। পিঠে বানানো হয়ে গেলে আমাদের কয়েকটা খেতে দিয়ে বাকিগুলো শিকেই তুলে রাখা হতো পরের দিন খাওয়ার জন্য। আর আমরা তিন ভাই বোনে চুপি চুপি প্রায়ই সেই শিকের থেকে চুরি করে পিঠে খেয়ে নিতাম। আজ সেই দিনগুলো বড় মনে পড়ে, কিন্তু তিন ভাই বোন একসঙ্গে লাস্ট কবে পিঠে খেয়েছিলাম সেটা আর মনে পড়ে না বিয়ের পরে। বিয়ের পরে মোট কথা বাপের বাড়িতে পিঠে আর তেমন খাওয়াই হয়নি। সবচেয়ে বেশি মনে পড়ে মায়ের হাতে বানানো খেজুর রসের লাল লাল পায়েস। আমাদের বাড়ির আশেপাশে অনেক খেজুর গাছ ছিল, আর সেখানে খেজুর রস কাটাও হতো। একদিন গাছ কেটে হাঁড়ি বসানোর পর পরপর দুদিন গ্যাপ দেওয়া হতো, আর সেই গ্যাপের দুদিন আমরা পাড়ার ছোট ছোট ছেলে মেয়েরা ছোট ছোট হাঁড়ি বসাতাম, আর সেই হাঁড়ি ভর্তি হয়ে রস পড়তো, আর সেই রস দিয়েই মা বানাতো রসের পায়েস। সেই রসের ঘ্রাণ আজও যেন নাকে লেগে আছে। যখন বেশি রস পেতাম তখন সেগুলোকে জাল দিয়ে আবার মা গুঁড়ো বানাতো। আমার ভাই প্রতিদিন সকালবেলায় রসের হাঁড়ি নিয়ে চলে যেত গাছে বসানোর জন্য, আর আমিও ভাইয়ের পেছন পেছন দৌড় মারতাম সেই রস আনার জন্য। কত ছোটোবেলার কথাগুলো এখন মনে পড়ে, আর সেই দিনগুলোও ফিরে পাবো না। দেখুন, বলতে বলতে আমার সবকটা পুলিই আমি বানিয়ে ফেলেছি। এবার ভাপে দেওয়ার পালা। পুলিগুলোকে ভাপিয়ে নেওয়ার পর এই রকম হয়েছে। রুটিটা আমি একটু পাতলা বেলে ফেলেছিলাম, তাই একটু ভেঙে ভেঙেও গিয়েছিল পিঠেটা। তবে আমার শাশুড়িকে দেখতাম পিঠেগুলোকে উনি তেলে ভেজে নিতেন। তেলে ভাজলে এর স্বাদটা আরও বেশি মনে হয়। যাই হোক, আজকে প্রথমবার বানিয়েছি, সেই হিসাবে মন্দ হয়নি। আপনাদের সবাইকে বলছি, আপনারাও বাড়িতে চটপট শীতের পুলি পিঠে বানিয়ে ফেলুন তো দেখি। শীত তো আর বেশি দিন নেই, এই এলো আর এই গেল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।